সো ফাইনালি গাইস, আজকে আমরা চলেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো hey guys, welcome back to our channel Villfood boy YouTube channel. তো আজকে আমরা করতে চলেছি এই শরবতি আলু মাখা রেসিপি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ও যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন।
সো গাইস, এটা দেখতে পাচ্ছ কি, এটা শরবতি আলু। শরবতি আলু তোমরা কাঁচা খেয়েছো, প্রসাদে খেয়েছো, সমস্ত জায়গাতে খেয়েছো, কিন্তু আজকে শরবত আলু আমরা মাখিয়ে খাবো, ঠিক আছে? তো সর্বপ্রথমে স্টেপ 1, শরবত আলুটাকে ছিঁড়ে নিতে হবে এভাবে হালকা করে কেটে।
সো গাইস, তো এই শীতের সিজনে এই শরবত আলু মাখা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমরা কিভাবে প্রসেসটা করব সেটা তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। তার আগে খোসাটা ছাড়িয়ে নিয়ে
দেখতে পাচ্ছ এটা খোসাটা খুব সুন্দর ছাড়ানো হয়েছে। এটা হাতে করে ছাড়াচ্ছে, আপনারা চাইলে হাতে করে ছাড়াতে পারবেন, ঠিক আছে? কিন্তু এটাতে একটু তাড়াতাড়ি হয়, তাই আমি এটাতে ছাড়াচ্ছি।
অবশ্যই এই খোসাটা ছাড়িয়ে নেবেন, কারণ দেখুন, কারণ মাটির আলু তো, কারণ মাটির সব মেশানো আছে, মানে লেগে আছে, খোসাটা অবশ্যই ছাড়িয়ে নেবেন। আজকে খাবো আলু মাখা, কি লাগবে খেতে,
তার আগে ছাড়াতে হবে,
ছাড়া যেত তাই জন্য ছাড়ছে না যে হাতে আমার, ছাড়ছে না যে বন্ধু হাতে আমার, কি করবো? তোমরা একটু ছাড়িয়ে দিয়ে যাও, তোমাদের জন্য এত খাটছি। চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে দেওয়া বলে দিলাম, এত খাটছি তোমাদের জন্য আমরা। আর হ্যাঁ, নোটিফিকেশন বেলটা যেন অন করে দিবা।
তাহলে অনেক নতুন নতুন ভিডিওগুলো আপনারা পাবেন।
হ্যাঁ, ছাড়ছি না যে রে।
তো দেখতেই পাচ্ছ ওরা একটা সাথে সাথে আবার দুটো ছাড়ানো হয়ে গেছে অলরেডি। এই জন্য বললাম চাকু দিয়ে ছাড়ানো সুবিধা হবে।
এ ভাই, এ ভাই, এ ভাই, তুই ছাড়া ভাই, আমার তাহলে হবে না, আমার তো নোখ নাই আসলে, কি করবো বলুন তো, এই নোখ খেয়ে খেয়েই না পেট ভরে গেছে আমার, আর এইসব খেতে মন করে, আর তাও আপনাদের জন্য করে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছ যে আমরা চারটে আলু একদম ছাড়িয়ে নিয়েছি, ঠিক আছে? ওটা না, তুই বললে ওটা মাখিয়ে দেবো, ঠিক আছে?
না গাইস, শসা মাখা খাবো না, আমরা আলু মাখাই খাবো আপাতত এখন।
তো চারটে আলু দেখো ছাড়িয়ে নিয়েছি খুব সুন্দর করে। এটা দাদা ছাড়িয়েছে, বেশ নখ দিয়ে ভালো করে ছাড়িয়েছে, বেশ বড় নখটা আছে দাদার।
আর আমি এটা ছাড়িয়েছি, আপনাদের ভিডিওতে দেখলেন আমি এটা ছাড়িয়েছি, আমার নোখ নাই তাও ছাড়িয়েছি এটা আমি, বুঝতে পারছেন তো কীভাবে ছাড়িয়েছি, কীভাবে ছাড়িয়েছি মনে?
অর্ধেকটা আমি ছাড়ালাম।
না না,
তো এই যে চারটে আলু আমরা ছাড়িয়ে নিয়েছি, ঠিক আছে? এটা কাটতে হবে। প্রথমে আমরা গোল গোল সাইজে কেটে নেবো, ঠিক আছে?
From the top, top, all the way to bottom of the map, I seen it all. It can.
তো দেখতে পাচ্ছ সবগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এবার একটু ডিজাইন দেওয়া যাক, সুন্দর করে স্টাইল দেওয়া যাক, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই যে আলুগুলো খুব সুন্দরভাবে ছিলে এবং কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ বেশ সাদা সাদা আছে, ঠিক আছে? এবার মশলা দেওয়ার পালা। কী কী মশলা দেবো একটু নোট করে নেবেন, হ্যাঁ, খাতা পেন নিয়ে নোট করে নেবেন। তো সবার আগে দিচ্ছি লবণ। এখানে আমরা যেটা কালো লবণ বা বিট লবণ বলা হয় সেই লবণটা ইউজ করছি, ঠিক আছে? তারপরে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো, এটা অপশনাল, হ্যাঁ, যদি আপনি চান যে ঝাল একটু কম খাবেন তাহলে আপনি কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমরা শুকনো লঙ্কা দিচ্ছি, ঠিক আছে, কারণ একটু কালারটা দেখতে সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তারপরে দেবো চিলি ফ্লেক্স, এটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারবেন,
এটা বন্ধুরা কি বলুন তো, এটা গোটা শুকনো লঙ্কা যেটা আমরা পেস্ট দিলাম সেটা তো দেখলেন, এটা হলো গোটা শুকনো লঙ্কাটা যেটা আমরা দিয়েছি। আর এরপরে যেটা দেবো সেটা এই শরবতের আলুর টেস্টটা আরও বাড়িয়ে দেবে, সেটা হলো চাট মশলা।
যেটা সব কিছুরই টেস্ট বাড়ায়। চাট মশলা দেখতে পাচ্ছ আমরা সানরাইজে চাট মশলা ইউজ করছি। তো দেখতে পাচ্ছ সমস্ত মশলা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার মশলাটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে।
ও মাখাচ্ছে, আমার লোভ লাগছে বন্ধুরা, কি আর বলবো বলে, শীতের দিনে আলু মাখা কতক্ষণ লাগবে ভাই?
কিছুক্ষণ দাঁড়া ভাই,
প্রচণ্ড লোভ লাগছে ভাই আমার,
বন্যা চলে এলো, বন্যা চলে এলো, এত জিভে জল ফেলিস না, বন্যা চলে এলো।
তো মাখা বেশ আমার লোভ লাগছে।
গাইস দেখতেই পাচ্ছ পেয়ারা মাখার থেকেও দেখতে সুন্দর লাগছে আর কি। তো ভেবে দেখো খেতে কতটা সুন্দর লাগবে।
তো দেখতে পাচ্ছ বেশ সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে।
সো গাইস, তোমরা তো দেখতেই পেলা যে আমরা আলু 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 যেটা আমরা মাখালাম সেটা কিভাবে হলো। তো এখন একবার টেস্ট করে দেখি যে প্রণব কীরকম মাখিয়েছে। তো একটা আলু নিয়ে দেখি, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর একবার ডিলিশিয়াস লাগছে আলুটা। তো একবার খেয়ে দেখি কেমন হয়েছে।
আমি খাই।
খেয়ে দাঁড়ান, বাম্পার হয়েছে খেতে, বাম্পার।
বন্ধুগণ, পেয়ারা মাখানি ভুলে যান,
অবশ্যই একবার ট্রাই করবেন আপনার বাড়িতে। আমরা ইয়ার্কি মারছি না, সত্যি বলছি, চরম হয়েছে খেতে, চরম একবারে। এই ঝাল ঝাল একবারে সুন্দর লাগছে, মিষ্টি মিষ্টি আলু, তার সাথে উপরে যে লঙ্কার যে মিশ্রণটা আছে যে দেখতে পাচ্ছেন, তো হেভি লাগছে জিনিসটা খেতে। তোমরা দেখো, তো খাই আগে, জবাব নাই জবাব। যদি 100-র উপর যদি নাম্বার থাকে 102 দেবো আমি।
আমি একাই শেষ করে দেবো।
কেমন লাগছে মনে হয়?
বাড়ি চলে যা ভাই, একাই শেষ করছি আমি।
হেভি লাগছে, হেভি। আপনাদের জন্য না, এটা আমার জন্য খাই।
সত্যি বন্ধুরা, ভাবা যায়নি এই জিনিসটাকে এভাবে মাখালে এত সুন্দর খেতে লাগে।
অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, নাহলে বুঝতে পারবেন না যে এত কীরকম হয়েছে খেতে। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কীরকম ডিলিশিয়াস লাগছে। তো বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। এই কথাটা হয়তো ভিডিওতে অনেকবার বলেছি, কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে খেতে। তোমরা বাড়িতে একবার অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। কি মনে হয়, ঠিক তো?
অবশ্যই একবার খেয়ে দেখবেন শুধু তৈরি করে। গোটা বাটে আমি একাই খেলাম।
একবার জাস্ট খেয়ে দেখবেন। দেখতে পেলা যে আমরা কি করলাম, শরবতে আলু মাখানি বেশ সুন্দর লাগলো খেতে, তোমাদেরকেও দেখালাম। তোমরা আসলে না, ঠিক আছে, তবু আমরা লোকেশন দিয়ে দেবো, ওই যে রাখা আছে এখানটাতে, এসে খেয়ে যাবা, ঠিক আছে। আর চেষ্টা করো বাড়িতে করে সুন্দর করে খেয়ে আমাদেরকে রিভিউটা দেবা যে কেমন হয়েছে। অবশ্যই হ্যাঁ,
কমেন্টে অবশ্যই লিখে জানাবা যে কেমন হয়েছে আমাদের ভিডিওটা দেখে, হয়তো তোমরা অনেকেই ট্রাই করো বাড়িতে, তো কমেন্টে নিশ্চয়ই লিখে জানাবা। ও এইরকমই যে নতুন নতুন যে আমরা কিছু এই গ্রাম বাংলা ছেলেরা যে নতুন নতুন কিছু করার চেষ্টা করি আমরা, বা এরকম হয়তো ভিডিও আপনারা অনেকে ইউটিউবে দেখেছেন, তো আমরা একবার করে দেখালাম আপনাদেরকে। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেন, কারণ বেল বাটন অন করলে কি বলুন তো আমাদের যে নতুন নতুন যে টপিকগুলো সেগুলো আপনাদের মোবাইলের স্ক্রিনে সবথেকে প্রথমে দেখাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে, খুবই যদি ভালো লাগে, নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন। তো আমাদের এই শরবতে আলু মাখা ভিডিওটা খুব সুন্দর হয়েছে। তো যদি ভিডিওটা ভালো লাগে কি করতে হবে?
like, Comment and subscribe, R
Like, comment and share.
তো হ্যাঁ, তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা যাক, ধামাকাদার আর একটা ভিডিও আসতে চলেছে।
বেল আইকনটা অন করে দেবেন অবশ্যই।
তো চলো।